অসুস্থ অবস্থায় হাসপাতালে ভর্তি থেকে পরীক্ষা দিল এক উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী। হাসপাতালের বেডেই পরীক্ষা দিল এক উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী। জানা যায়, মানবাজার উচ্চ মাধ্যমিক বালিকা বিদ্যালয়ের পরীক্ষা দিচ্ছে গোপালনগর আশুতোষ উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের ছাত্রী প্রমীলা মাহাতো। শারীরিক অসুস্থতার কারণে গত রবিবার মানবাজার গ্রামীণ হাসপাতালে ভর্তি হয়। আজ সোমবার কিছুটা সুস্থ বোধ করলে হাসপাতালের বেডেই পরীক্ষা দিল পরীক্ষার্থী প্রমীলা মাহাতো।
কালকে রাত্রেই আমরা হঠাৎ করে জানতে পারি যে ছাত্রীটি অসুস্থ আছে এবং সে হসপিটাল থেকেই পরীক্ষা দেবে। তো সেইভাবেই আমরা যাবতীয় ব্যবস্থা করি। ছাত্রীটির নাম হচ্ছে প্রমীলা মাহাতো এবং ওর বাড়ি হচ্ছে ওই গোপালনগরে, গোপালনগর এটি হাই স্কুলেরই ছাত্রী। আজকে ফিলোসফি পরীক্ষা ছিল এবং আমরা ওকে বেডে বস করে দিয়েছি, পরীক্ষা দিচ্ছে। এখন ঠিকঠাকই আছে, মোটামুটি পরীক্ষা দিচ্ছে, দেখলাম কোনো অসুবিধা নেই। সুদীপ বেরা, আমি centre in charge, Manbazar centre.
আমাদের কাছে খবর আসে যে ছাত্রীটি শারীরিকভাবে বেশ অসুস্থ এবং হসপিটালে ভর্তি হয়ে রয়েছে এবং ওর অভিভাবক এবং ওই স্কুল থেকে হেডমাস্টার মশাই ফোন করেন ওভার টেলিফোন, এবং তারপরে আমরা যথাযথ যথারীতি ব্যবস্থা গ্রহণ করি এবং আমরা ছাত্রীটি হসপিটালে থেকে যথাযথভাবে যাতে পরীক্ষাটি দিতে পারে নির্বিঘ্নে তার পূর্ণ ব্যবস্থা করা হয়েছে এবং কাউন্সিলকে আমরা বলি, কাউন্সিল যথাযথ ব্যবস্থার ক্ষেত্রে আমাদের পদক্ষেপ নেওয়া হয়। Pradip Kumar Chandra, Manbazar Radhamadhab institution centre secretary.
Manbazar থেকে দীপু পরামানিকের রিপোর্ট, Rupasi Bangla Media.
Purulia শহরে এখন স্বল্প খরচে উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা বরদান হসপিটালে। এখানে general laparoscopic, gynaecologist, paediatrician, anaesthetist, general physician, orthopaedic সহ বিভিন্ন রোগের অভিজ্ঞ ডাক্তারবাবুরা নিয়মিত রোগী দেখছেন। এছাড়াও চব্বিশ ঘন্টা বিনামূল্যে অ্যাম্বুলেন্স পরিষেবা রয়েছে, স্বাস্থ্যসাথীর সুবিধাও। যোগাযোগ করুন বরদান হসপিটাল, রাঁচি রোড, সৈনিক স্কুলের নিকটে। Mobile number eight nine one eight nine six eight six two four এই নাম্বারে।